Hello everyone, welcome you all to Foundation English School. এই নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই এবং আজকের এই ইন্ট্রোডাক্টরি ভিডিও দিয়ে শুরু হচ্ছে আমার এই চ্যানেলের journey. In fact Foundation English School এই ইউটিউব চ্যানেলের উদ্দেশ্য এবং অভিমুখ নিয়েই আজকের শুরুর এই ভিডিও। যে দু চার কথা বলার রয়েছে আপনাদের উদ্দেশ্যে, সবাইকে স্বাগত জানিয়ে সেই কথাগুলো ছোট্ট করে বলে নেওয়া যাক। টিচিংয়ে যে এক্সপিরিয়েন্স পার্সোনালি রয়েছে প্রায় 30 বছরের অভিজ্ঞতা, না 30 বছর বলতে আমি এটাই বোঝাতে চাইছি যে স্কুলে পড়ানো হয়ে গেল প্রায় 18 বছর এবং স্কুলের বাইরে যখন টিউটার হিসাবে পড়াতাম সেটার অভিজ্ঞতাও প্রায় 12 বছর। তো সেই 18 + 12 টোটাল এই 30 বছরের অভিজ্ঞতায় আমার মনে হয়েছে বিভিন্ন জায়গাতে এবং বারে বারে মনে হয়েছে যে বেঙ্গলি মিডিয়াম যারা স্টুডেন্টস, যারা বাংলা মাধ্যম স্কুলে পড়াশোনা করে এবং বেঙ্গলি স্পিকিং ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, তাদের কিন্তু একটা বড়সড় ফাঁক থেকে যাচ্ছে ইংরেজি পড়ার ক্ষেত্রে। এবং সেই ফাঁকটা কিন্তু কেবল যে তাদের পারিবারিক ক্ষেত্রে ব্যাকআপের সমস্যা তা নয়, অনেক ক্ষেত্রে আমরা যারা পড়াচ্ছি আমাদেরও কিছু টেকনিক্যালি সমস্যা থেকে যাচ্ছে বলে খুব স্ট্রংলি আমার মনে হয়েছে। এবং সেই জায়গাগুলোতে এতটাই একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে বা অ্যাপ্রোচ, একটা সাবজেক্ট ম্যাটারকে যেভাবে ছাত্রদের সামনে হাইলাইট করা উচিত সেই অ্যাপ্রোচের ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেশ বড়সড় কিছু ফাঁক থেকে যাওয়ার কারণে প্রত্যাশিত যে রেজাল্ট, সেই রেজাল্ট আমরা পাচ্ছি না, বা বলা ভালো প্রত্যাশিত রেজাল্টের ধারে কাছেও ছাত্রছাত্রীরা আসতে পারছে না। তো ইনফ্যাক্ট প্রত্যাশিত রেজাল্ট বলতে আমি যেটা বোঝাতে চাইছি যে ইংরেজি তো একটা ভাষা, আমি ইংরেজিতে কটা গল্প পড়লাম, কটা কবিতা পড়লাম, কটা নাটক পড়লাম, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে ইংরেজি এই আন্তর্জাতিক ভাষাটা কত ভালোভাবে বা মোটামুটি ঠিকঠাকভাবে আমি লিখতে এবং বলতে পারলাম কিনা। কিন্তু দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা পড়াই তাদের কিন্তু বেশিরভাগ জন, অলমোস্ট 99% স্টুডেন্ট এই দুটো জায়গায় খুব টেরিবলি ফাম্বল করে এবং সেই জায়গায় কিন্তু আমরা আমাদের দায় এড়াতে পারি না। তো সেই জায়গায় কোনো না কোনো জায়গা থেকে একটা প্রচেষ্টা চালু করা দরকার বলে আমার মনে হয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি আমি আমার ছাত্রছাত্রীদের যেভাবে শেখাই ক্লাসে সেইভাবেই আমি এখানে শেখাবো এবং ইনফ্যাক্ট যদি এই ভিডিওগুলো ছাত্রছাত্রীদের কোনো উপকারে আসে, ডেফিনেটলি এই চ্যানেলের উদ্দেশ্য তাহলেই সার্থক হবে। এবং এখানে একটা কথা বলে রাখি, ইংরেজি গ্রামার শেখানোর যে অভিমুখ এবং অ্যাপ্রোচ হওয়া উচিত সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই ট্র্যাডিশনাল যেভাবে শেখানো হয় গ্রামার বিভিন্ন স্কুলে বা বিভিন্ন শিক্ষক শিক্ষিকা যারা সম্মানীয় রয়েছেন তারা শেখান, তাদের সঙ্গে অনেক ক্ষেত্রেই ডিফার করে যাবে। কিন্তু এই ডিফারেন্সটা খুব জরুরি বলে আমার মনে হয়েছে এবং একটা মূল উদ্দেশ্য বা অভিমুখ নিয়ে আমি এই জার্নিটা শুরু করছি যে সামনের 6 মাসের মধ্যে যারা এই চ্যানেলে ভিউয়ার থাকবে তাদের একটা টাইম শিডিউল, অর্থাৎ যেটা 6 মাস বললাম, সেই 6 মাসের মধ্যে প্রাথমিকভাবে লেখা এবং কিছুটা হলেও বলার জায়গায় পৌঁছে দেওয়া, ইংরেজিটাকে ঠিকঠাক লেখা এবং কিছুটা হলেও বলার দক্ষতা অর্জন যদি করাতে পারি তাহলে কিন্তু এই উদ্যোগ আমার কাছে একটা মোটামুটি রেজাল্ট নিয়ে এলো বলে মনে হবে। এবং ইনফ্যাক্ট ইংলিশ গ্রামার এবং ল্যাঙ্গুয়েজ স্কিল, তার সঙ্গে অবশ্যই আরও বিভিন্ন রকম ম্যাটার্স থাকবে। প্রথমে fundamental English grammar, fundamental language স্কিলগুলো develop করার জন্য যা যা শেখানো দরকার সেইভাবে আমি যাব। সেটা অনেক ক্ষেত্রে কিন্তু আমি আবারও বলছি ট্র্যাডিশনাল ওয়ে থেকে ডিফার করে যাবে। তারপরে কিন্তু অ্যাডভান্স লেভেলে যাব এবং তারপরে যদি সময় কিছুটা বাঁচে তাহলে হয়তো কিছু স্কুল কারিকুলাম পড়াবো, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, বা অন্যান্য হয়তো যদি তারপরেও সময় বাঁচে তাহলে হয়তো অন্যান্য ইংলিশ মিডিয়াম যে সমস্ত স্কুলস রয়েছে তাদের সিলেবাস কিছু পড়াবো। তবে সেটা কিন্তু প্রাথমিক টার্গেট নয়। প্রাইমারি যে আমার পারপাস সেটা আমি অলরেডি বললাম। এবং যারা ভিউয়ার থাকবেন, যারা আমার সঙ্গে এই জার্নিতে ফ্রম the beginning থাকবেন, যত দূর থাকবেন, প্রত্যেককে আমি স্বাগত জানাবো। এবং যদি ভিডিওগুলো ভালো লাগে এবং উপকারী বলে মনে হয় তাহলে অনুরোধ করবো আপনাদেরকে এই ভিডিওগুলো যারা বন্ধুবান্ধব রয়েছেন বা বাড়ির লোকজন, পরিচিতজন, তাদের সঙ্গে একটু শেয়ার করবেন এবং কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।